বন্ধুরা, আজ আমাদের পিকনিক আছে, আমরা এই পিকনিকে বেরোচ্ছি, ঠিক আছে? বাইকে করে, গাড়ি করে যাব। ধরো একটুখানি একটুখানি করে আর কেটে দেবে।
চালু করেছেন তো?
চল, আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা।
হুম।
বন্ধ করে
কি বলবেন এখন কি? হ্যাঁ,
কিছু বলা দরকার নেই।
মুরগি দোকানে কি লাইন বন্ধুরা।
চলে এসছি আমরা।
আমাদের পিকনিক হচ্ছে, তুলবো না?
হ্যাঁ, এই পিকনিকের ছুটি কড়াই।
হ্যাঁ,
আচ্ছা,
এই বক্স কই? গান চলবে না?
দীপালি ৫,০০০ টাকা পেয়েছে।
দীপালি বক্সটা
হ্যাঁ, কোথায় চাকরি
হ্যাঁ, এটা পাউরুটি খাচ্ছি।
ওই তো ইন্দোকানন আছে কল্যাণী।
এই
তোমার দাদাই তো এখন কিছু করছে না, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, গান চলবে, চলবে, গান চলবে।
আর দাঁড়া, ওখানে ও তো ওখানে করছে, ভিডিও করছে তো।
এই দাও, পরে করবে
হ্যাঁ,
এরম করলে কি করে হবে?
দাদা নাই। এই
সেখানে কেউ 15 কাটা।
জল এখন লাল লাল।
এখন টিফিন খাওয়া হচ্ছে, এরপরে আরও বাকি কাজ হবে, তো সঙ্গে থাকো বন্ধুরা।
এই দেখো মুরগির ঠ্যাং, দেখো, এই দেখো, এই
চলো আসো তাড়াতাড়ি।
বুড়োই তো আগে মেয়েকে খেপিয়ে দিল।
ওটা বাড়িতে গিয়ে বলছে, বলে কি কি খাবি?
আজ তরকারিতে হেভি টেস্ট হবে, কেন বলতো? বৌদি সর্দি হয়েছে, ঠিক আছে? দু এক ফোঁটা, দু এক ফোঁটা ওর মধ্যে।
কত ইয়ে আছে দেখো, ছানা পোনা।
আচ্ছা, কই কই ছানা পোনা?
ব্যাটালিয়ান আসলো ওপার দিয়ে।
তুমি যেখানে পিকনিক করছো, পিকনিক স্পটটা দেখো।
আচ্ছা আচ্ছা, না এগুলো দেখিয়েছি আমি। এগুলো এই ফুল গাছগুলো তো, এই ফুল গাছগুলো আমি করেছি।
হ্যাঁ, ইয়ে করতে 5000 ভিউ হলে 5000।
হ্যাঁ, পাঁপড় ভাজার জন্য কত একজন পাঁপড় দেবে, আবার একজন তুলবে।
টানো বড়।
আরে না না, দাও না তুমি, ও বাঁকা ছাড়া হোক।
বিঙ্গো তেড়ে আর মেরে
ও ভাবছে দেবে সব।
সীতাপুর আমেজ।
গাছ থেকে ফুল পড়ছে, দূর বাবা।
ওই তেজপাতা, তেজপাতা ওটা বন্ধ করে গেছি।
না না, ডাল ফাল দেবে, ডাল খাবি তো?
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
একদম খুব ফাইন হয়েছে একদম।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ও আমাকে বলে, ও জেঠু কিরকম রাগিয়ে দিলাম বলো?
কিছু নিবি সায়ন? আমরা সেই এটা গানে বেরিয়েছিলাম বড়দিনে।
এই
সবাই খাচ্ছে, সবাই
না যা, রেগে যাচ্ছে।
শান্তি হচ্ছে না, চুপ থাকবে, বেশি বকবি না।
রাগি।
রাখবি যত রাখবি তত
আর লাগবে না।
কোথায়?
ও আমাকে বলছে, ওই জেঠু, এই বলছে জেঠু কিরম দিলাম বলো তো?
ওই জিরাফটা যখন রেগে যায় তখন কিরকম হয় দেখেছো তো?
<laughs>